রানী, 3টা বছর ঘুরাইলো কেন আমারে, হায় হায়, 3টা বছর ঘুরাইলো কেন আমারে। আমি তো মারামারি করা সম্ভব না, আমি সাথে সাথে ওই গানটা আমি উল্টো বানাইয়াম, ওকে সুন্দর করে বুঝ দিলাম। আমি ভালো কইরাই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি রে। আমার কল শেষ, ঘরে ফুকসি দিতে বেটা নাই। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, একটা মেয়ার বিয়ে হয়েছে আপনার 6 মাস ধরে বাজান বিয়ে হয়েছে, 7 মাসে 7 মাস 8 মাসে গর্ভবতী। কথা বুঝতেছেন না? 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, সন্তানটা ওই আপনার বাচ্চাটা বৈধ না অবৈধ? হ্যাঁ বুঝেন? বিয়ে করছে 6 মাস ধরিয়ে, গর্ভবতী হলো 8 মাসের। শাশুড়ি বলে, বৌমা আমি তোমাকে দেখছি তুমি রাস্তা দিয়ে চলে গেছো, বোরখা ছাড়া তুমি হাঁটো নাই, এরপরে তোমার হাতে মুজো পায়ে মুজো, মা 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, 6 মাস ধরে ছেলেকে বিয়ে করেছে, 8 মাসে তোমার পেটে বাচ্চা, মারে অবৈধ কাম তুমি কার সাথে করছো? এই পাপের বোঝা আমার ছেলের মাথার উপরে তুমি চাপা দিচ্ছ। পুত্র বধূ বলে, মা এই ধরনের কথা বললেন না মা, এটা হলো আমার বৈধ সন্তান। সুবহানাল্লাহ কন। এবার স্বামী বলে, বিবি রে, আমি 6 মাস ধরে বিয়ে করছি আর 8 মাসে তুমি গর্ভবতী, এ বিবি এই পাপের কাজ তুমি কার সাথে করলে? কার সাথে পাপের কাজ করিয়া এই বোঝা তুমি আমার গাড়ে চাপানো শুরু করছো? এবার মেয়েটা বলে, পানের স্বামী আমার, আল্লাহর কসম করে বলতেছি, এটা আমার অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। এবার বউ বলে মানে না, বা ছেলেটা বলে এই বউ আমি রাখবো না। শ্বশুর শাশুড়ি বলে এই বউটা তুমি তালাক দিয়ে দাও, কারণ 6 মাস ধরে বিয়ে হয়েছে, এরপরে 8 মাসে গর্ভবতী হয়েছে, এই বউ দিয়ে আমি কি করব? মেয়ের মাকে ডাকা হইল, বাবাকে ডাকা হইল, বলা হইল আপনারা মেয়ের সাথে আমার ছেলের কয় মাস ধরে বিয়ে হয়েছে? বলে 6 মাস ধরে বিয়ে হয়েছে, গর্ভবতী হয়েছে 8 মাস। এখন আপনারা বলেন এটা বৈধ সন্তান অবৈধ সন্তান? মেয়ের বাবা আপনার একটা দাও হাতে নিয়ে কয়, তোকে কাইটাই ফেলবো, তোর জন্য আমার মান সম্মান ইজ্জত চলে গেল। মেয়ের মা যায় বলে তুই মর। কথা বোঝে না রে এরা রে, কথা কি বুঝতেছেন? মেয়েটা বলে, মা ও আব্বা, আল্লাহর কসম করে বলতেছি, এটা আমার অবৈধ সন্তান না, এটা হলো বৈধ সন্তান। আপনার এই এলাকার মধ্যে, আপনার নলুয়া গ্রামের মধ্যে বাদান বড় বড় বাদান আপনার পরামানিক ডাকলেন, মেম্বার ডাকলেন, কমিশনার ডাকলেন, চেয়ারম্যান ডাকে বাদান বিচার করতেছে, শত শত মানুষ বাদান বিচারে বাদান জমা হয়ে গেছে। মেয়েটাকে পর্দার আড়ালে রাখছে, ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে কয় মাস ধরে বিয়ে করছো?
বলে 6 মাস ধরে বিয়ে করছি। তোমার বিবির পেটের বাচ্চার বয়স কয় মাস? বলে 8 মাস। বলে এবার মেয়েটাকে বলল, মা তুমি বলো কয় মাস ধরে বিয়ে হয়েছে? কয় 6 মাস। কয় মাসে সন্তান পেটে? বলে 8 মাসে। এবার প্রধানেরা বাদান আপনার চুলছেরা বিশ্লেষণ করে বলল, 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, নিঃসন্দেহে এই সন্তানটা হলো অবৈধ সন্তান। সব মানুষ বলে অবৈধ, মেয়েটা বলে বৈধ। মারহাবা একটু জোরে কন। এবার মেয়েটাকে তালাক দিবে। মেয়েটা বলল, আল্লাহ, আল্লাহর কসম লাগে, আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম লাগে, আপনারা আমাকে তালাক দিতে বলেন না, আমি এই বিচার মানি না, এই বিচার আমি সানি করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন বাজান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ওমরের কাছে এই আমি বিচারটা দিব, আমার বাইরে আমার। এবার মেয়েটা যাইয়া হযরত ওমরের কাছে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, 6 মাস ধরে আমার বিয়ে হয়েছে, আমার পেটের বাচ্চার বয়স হলো 8 মাস। আল্লাহর কসম করে বলতেছি, আমার অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। কিন্তু আমার স্বামীকেও বুঝাইতে পারি না, 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসের সন্তান হইলে নিশ্চয়ই সন্তান অবৈধ হয়ে যায়। শ্বশুর শাশুড়ি ওই পক্ষেই রায় দেয়। এরপরে আমার মা আমার বাবা ওই পক্ষেই রায় দিছে, গ্রামের প্রধানেরা ওই পক্ষেই রায় দিছে। আল্লাহ সাক্ষী, আমি জানি তো ভালো করে জানি, এটা হলো আমার বৈধ সন্তান। হুজুর আপনি আমার ন্যায্য বিচার করিয়ে দেন। হযরত ওমর চিঠি লিখলেন আর বললেন, তাড়াতাড়ি যাও, সেরা সেরে যেন না হয়, আগামীকাল সকাল 10টার সময় আমি আর ন্যায্য বিচার করব। চিল্লাইয়া কন মারহাবা। খুব খারাপ লাগতেছে নাকি? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট চালাবো তো চলতেছে না তো। আরে মাইকেলা পলাইছে, মাইকেলা পান কোনে পলাইছে, তো একটা মাইকের আওয়াজ হয় না কেরে? আচ্ছা আমি বলতেছি আমাকে বলবেন দেন, আবার আপনারা বলেন কেন? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, হযরত ওমর সারা রাত তিনি এর ফায়সালা বাজান আনতে পারেন নাই। তাহাজ্জুদ নামাজ পড়ছে, পড়িয়ে মনে মনে চিন্তা করতেছে, এত সঠিক সঠিক ফায়সালা আমি আনতে পারলাম না। আল্লাহ রাসূল বলেছে, আনা মাদিনাতুল ইলমে আলিমুম বাবুহা, আমার নবী হলো ইলমের শহর, আলী হলো তার দরজা। আজকে রাতেই আলীর কাছে যাব, আলী এর সঠিক সমাধা দিবে। এবার তাহাজ্জুদ নামাজ পড়িয়া আলীর ঘরে দরজায় নক করছে, আলী রে এবার হযরত আলী বললেন, কে? বলে আমি হযরত ওমর। হযরত আলী তাড়াতাড়ি করে দরজা খুললেন। ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কষ্ট করে এত রাত্রে কেন আপনি আসলেন? আপনি কেন খবর পাঠালেন না? আমি তো আপনার কাছে যাইতাম, আপনি কেন কষ্ট করে আসলেন? ডেকে বলে, আলী রে, গতকাল একটা মেয়ে আমার কাছে সালিশ দিয়েছে, 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, সব মানুষ বলে অবৈধ সন্তান, আর মেয়েটা বলে বৈধ। আলী রে, এর ফায়সালা আমি দিতে পারি না, তুমি কি পারবে? চলো রে আলী, আজ 10 ঘটিকার সময় এর ফায়সালা দেওয়া লাগবে। আলী বলে, কোনো টেনশন করেন না, সুন্দর মাসালা আছে।
আমার ভাইরা, এ ভাই আপনি জুতা দিলে চলে যাচ্ছেন না, কোনে যাচ্ছেন একবারে? কথা বাজে হেনে মুতু না না। আচ্ছা, আপনারা জীবনে বহুত ওয়াজ শুনছেন তাই না? আচ্ছা, কোনোদিন কি দেখছেন কোন বক্তা আপনারা বসে রেখে স্ট্যান্ডে গেছে? যদি কোনো বক্তা আপনার বিপদ মানুষের আসতেই পারে, কোনো বক্তা যদি এসে বলে যে আপনারা বসে থাকেন আমি টয়লেট একা সারিয়ে আসি, আপনি কি বলবেন? যে পরের বাড়ি খাও, হিসেব করে খাও না। না না, আপনারা আসেন, হিসেব করে আসতে পারেন না। এই মাহফিলের সামনে থেকে, বক্তার সামনে থেকে একটা লোক উঠে গেলে এই বক্তার কলজে ভেঙে যায়, জানেন আপনি? আপনারা তো ফস্তের উঠে চলে যান, কত বড় ক্ষতি হয় বক্তার জানেন না আপনারা? আপনারা তো টুসটুস করে উঠে চলে যান, কেউ মোবাইলে শুনে দিয়ে চলে যান। মোবাইল তার আছে, বান্ধবী রিং দিতেই পারে, চিপে ধরে ফেলবে, চিল্লে বেরোতে না পারে। ওয়াজ শেষ করে তার দেখবেন কে কয়বার চিল্লানি দিছে, আমাদের ব্যাক করে কথা বললেন সান্ত্বনা দিয়ে, রাগ করি করি পারে। যেই যুবকের কাছে আছে তার ফল ভালো থাকে না ওদের।